এক ক্লিকে আপনি চেক করতে পারবেন আপনার মোবাইলটি নিরাপদ রয়েছে কিনা, নাকি আপনার মোবাইলটি অন্য কেউ হ্যাক করে গোপনে কোনো রকম নজরদারি করছে কিনা। তো কিভাবে আপনি এই কাজটি করবেন? তো এটা মূলত আপনি দুইটা উপায় করতে পারেন। এক নাম্বারটি জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে সেটিং অ্যাপটি থাকবে এখানে আপনি এই সেটিং এ চলে আসবেন। তো যখন আপনি সেটিং এ চলে আসবেন এখান থেকে আপনার সামনে সেটিং ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, এখানে আপনি প্রথমে এখান থেকে সার্চে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে সার্চে ক্লিক করে দিবেন এখান থেকে আপনি এখান থেকে সার্চ করবেন অ্যাডমিন লিখে। তো যখন আপনি এখান থেকে অ্যাডমিন লিখে সার্চ করবেন তখনই কিন্তু আপনার সামনে দেখতে পাবেন এই যে এরকম একটা অপশন কিন্তু চলে আসবে ডিভাইস অ্যাডমিন অ্যাপস নামে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে অপশন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনাকে বলবে এই দেখতে পাচ্ছেন ডিভাইস অ্যাডমিন অ্যাপ, এই যে নো অ্যাক্টিভ অ্যাপস, এবং এখানে কিন্তু এইখান থেকে কিন্তু আপনার দেখাবে ডিসপ্লে ওভার আদার্স অ্যাপ, এরকম কিন্তু দুইটা অপশন কিন্তু দেখাবে। এরকম দেখালে বুঝে নেবেন আপনার মোবাইলটি ঠিক রয়েছে, অন্য কোনো হ্যাকিং কোনো অ্যাপ বা অন্য কেউ কিছু আপনার মোবাইলে হ্যাক কিন্তু করেনি। তো এখন আমরা জেনে নেব দুই নাম্বার যে উপায়টি রয়েছিল সেইটা। তো এইটা জানার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থেকে গুগল প্লে স্টোর রয়েছে এখানে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে আপনার সেটিং মানে প্রোফাইল আইকন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখন ক্লিক করে দিবেন এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এই যে একটি option manage and app device নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে এরকম একটি অপশন কিন্তু আপনার থাকবে, এই দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপস। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে স্ক্যান নামে একটা অপশন চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর বেশ কিছুক্ষণ আপনাকে এখান থেকে স্ক্যান করে কিন্তু বলে দিবে যে আপনার যদি কোনো রকম হ্যাকিং কোনো অ্যাপ কেউ ইনস্টল করে থাকে বা যাই কিছু করে থাকে না, এখানে কোনো লিঙ্ক হোক বা যাই কিছু হোক, এখানে কিন্তু আপনাকে স্ক্যান করে কিন্তু বলে দেওয়া হবে যে এইগুলো আপনার এখানে রয়েছে কিনা। যদি থাকে তাহলে দেখাবে, না থাকলে আপনার এখান থেকে মানে নো ফাউন্ড এরকম একটি টিক মার্ক কিন্তু আপনার এখান থেকে চলে আসবে। তো আপনি এইভাবে কিন্তু দেখে নিতে পারবেন আপনার মোবাইলটি নিরাপদ রয়েছে কিনা।